যেহেতু অযোগ্য আলাদা এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত তারা করতে পারত তো তারা সেভাবে করে কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যাবে যা অবস্থা হয়ে আছে তাতে এতো সবই সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে বা সুপ্রিম কোর্টেরা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে এর আগে এখন আমি কিছু বলবো না সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় বর্তমান বিকাশ বলছিলেন যে সরকার এদের মৃত্যু ফিরে দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকুন আমি যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায় তো কতজন তারাই হয়ে গেছেন শিকার তাহলে সুপ্রিম কোর্ট ভাবতেও পারে কারণ ভারতের নাগরিক তো

যদি শুনে সেখানে অনেক কথা বলার থাকবে তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে দেখুন যোগ্য অযোগ্য আলাদা এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত তারা করতে পারত তো তারা সেভাবে করে কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যাবে হুম রাজ্য কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা আজকে

জাস্টিস দিবাংশু প্রসাদকে পোশাকের বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে এবং রাজ্য সরকারকে বহুবার বলেছে সম্পূর্ণ তথ্য দিতে কিন্তু তারা ইচ্ছে করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমি সহানুভূতিশীল না ওসব মুখের কথা মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার সেও ভালো ছিল আপনারা তো অনেক কভার টভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয় যে গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোড টার্মিনেট করে তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন সেটা আমি এক্ষুনি বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কিন্তু কতদিন দেবেন কতদিন দেবেন তাই না এটাও একটা প্রশ্ন দেখা যাক কতদিন উনি দিতে পারেন এইগুলো

মানে সেক্ষেত্রে আমি আমি তো কোনো মতামত চাকরি দিতে পারবো না